আপনারা যে ফোনটা দিয়ে আমার ভিডিওটি দেখছেন সে ফোনটা নিশ্চয়ই স্মার্টফোন তো? কী হলো, আপনি ভাবছেন স্মার্টফোন কিনা বা ঘাবড়ে গেছেন আমার কথাটি শুনে?
अरे कहना क्या चाहते हो?
হতে পারে এরকম যে আপনি স্মার্টফোন দিয়ে অবশ্যই ভিডিওটি দেখছেন, কিন্তু আপনার ফোনটি স্মার্টনেস নেই। অর্থাৎ শুধু স্মার্টফোন ব্যবহার করলেই যে হবে তা নয়, তো স্মার্টফোন ব্যবহার করার সাথে সাথে আপনার ফোনটিকে আরও স্মার্ট করতে হবে। কারণ আপনি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে রয়েছেন, আর দু হাজার চব্বিশ সালে সমস্ত রকমের আপডেট আসার সাথে সাথে আপনাকেও কিন্তু স্মার্টলিভাবে স্মার্টফোন ব্যবহার করতে হবে। আর আপনি যদি সেটি করতে পারেন, দেখবেন আপনার ফোনটি কতটা আকর্ষণীয় হয়ে গেছে, আর যার কারণে আপনাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে আপনাকে বলবে যে এই সেটিংসটা কীভাবে করলেন আপনাকে দেখানোর জন্য। তো সেই রকম কিছু সেটিংস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটু দেখাবো। আশা করছি আপনারা এই ইউনিক সেটিংসটি এখনও আপনাদের ফোনে কখনো অ্যাপ্লাই করেননি, আর যদি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনি অ্যাপ্লাই করেছেন কিনা। আর আমি কিন্তু এই ধরনের ইউনিক সেটিংস দেখানোর জন্য বিভিন্ন ধরনের ট্রিক্স দেখাই, আর তার জন্য কিন্তু আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন কিভাবে আপনি সেই স্মার্টলিভাবে আপনার ফোনটিকে স্মার্ট করে তুলবেন। আমরা যখন এরকম একটি স্মার্টফোন ব্যবহার করি তার মধ্যে কিন্তু অনেক কিছু দেখি, ইউটিউব থাকে, ফেসবুক থাকে, ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান রয়েছে। আর সেই অ্যাপ্লিকেশানগুলোর সাথে সাথে আপনার ফোনেরও কিছু রিজনাল সেটিংস থাকে, আর সেই রিজনাল সেটিংসগুলো যদি আপনি একবার করে ফেলেন আপনার ফোনটি দেখতে কিন্তু অনেকটা স্মার্ট লাগবে এবং আপনার ফোনটা নর্মাল অর্থাৎ একটি কম বাজেটের ফোন হয়েও আপনার ফোনের ফিচার্সটা এমনভাবে দেখাবে যে আপনি অনেকটা দামি ফোন হয়তো ব্যবহার করছেন। আপনাদেরকে দেখাই যে আপনি কোন সেটিংসটার কথা আমি বলছি, তো আপনারা সেই সেটিংসটি দেখতে থাকুন। সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোনের সরাসরি মোবাইলের মধ্যে যে সেটিংস অপশান থাকে, অর্থাৎ সেটিং অ্যাপ্লিকেশান, ইনবিল্ট সেটিং অ্যাপ্লিকেশানে আপনারা চলে আসবেন। আসার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করুন, দেখবেন সিস্টেম সেটিংস রয়েছে। সিস্টেম সেটিংসের মধ্যে কিবোর্ড ইনপুট মেথড রয়েছে। আপনি এখান থেকেও আসতে পারেন, অথবা আপনি ব্যাক করে প্রথমেই একদম সেটিংসের মধ্যে যেখানে সার্চ বার থাকে সেখান থেকে কিবোর্ড ইনপুটে আপনারা শর্টকাটলি টাইপ করে দেবেন, তাতে আপনি একেবারে সরাসরি চলে আসবেন। এখানে অনেক ধরনের সেটিংস রয়েছে, তার মধ্যে দেখুন একটি সেটিংস রয়েছে যে জি বোর্ড। আপনারা এই gboard settings যখন ক্লিক করবেন, দেখুন এখানে আপনাদের সেটিংসের নিচেই দেখাবে যে ল্যাঙ্গুয়েজ অপশান। আপনি একটু নিচের দিকে দেখুন, আমি আপনাদের ওটাকে মার্ক করে দেখিয়ে দিই। দেখুন একটা থিম বলে একটা অপশান রয়েছে, এই থিম অপশানে আপনি ক্লিক করে দিন। যখনই আপনি থিম অপশানে ক্লিক করছেন, দেখুন আপনাদের মোবাইলে আপনি যেই কাজ করুন না কেন, যে কোনো মেসেজ টাইপ করুন, যা কাজ করুন না, একটা কিন্তু নর্মাল থিম থাকে। তো সেখান থেকে আপনি একটা ইউনিক থিম সিলেক্ট করে দিতে পারেন। দেখুন আমি একটা থিম সিলেক্ট করলাম, যে থিমটা সত্যি দেখতে ইউনিক এবং আপনি অনেক হাই বাজেটের ফোনের মধ্যে কিন্তু এই রকম থিম থাকে, যেটি দেখে আপনি অবাক হয়ে যাবেন যে আপনার নর্মাল ফোনের মধ্যে এই সেটিংসটি কীভাবে এলো। তো এখান থেকে আপনি অ্যাপ্লাই করে দিন। আপনি যখন অ্যাপ্লাই করছেন, এবার আপনি হয়তো বুঝতে পারছেন না যে থিমটা কীরকম এসছে।
এবার সরাসরি আপনাদেরকে আমি নিয়ে চলে যাই, থিমটা কতটা সুন্দরভাবে কাজ করছে আর থিমটা কতটা সুন্দর দেখতে, তার জন্য আমি সরাসরি আপনাদেরকে কিন্তু মেসেজ অপশানে নিয়ে এলাম, যেখানে আপনি কোনো মেসেজ টাইপ করেন। দেখুন এই মেসেজ টাইপের অপশানে আপনার থিমটা কতটা একটা ডুয়েল টোন কালার রয়েছে, যে ডুয়েল টোন কালারের জন্য আপনার এই কিপ্যাড ভার্সানটাকে কিবোর্ড ভার্সানটাকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট সেটিংসের মাধ্যমে আপনার ফোনটিকে একদম ইউনিক লেভেলে একটু স্মার্ট করে নিতে পারেন। তো এইভাবে আপনাদের ফোনগুলোকে আরো স্মার্ট করে তুলুন। আর এই রকম কিছু সেটিংস দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার ফোনে অ্যাপ্লাই করে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।